আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? হঠাৎ করে অজানা এক গ্রামে চলে আসলাম। গ্রামটা নিতান্তই অনেক সুন্দর। অজানা কুটুম, আমরা জানতাম না এখানে আমাদের আত্মীয় আছে। তারা জানতে পেরেছে আমরা এই গ্রামে বেড়াতে এসেছি, তাই তারা ফোন করে আমাদেরকে ডেকেছে। এটা হচ্ছে আমার আব্বুর ছোট মামার বাসা। আমার আব্বুর সব মামা মামি নানা নানি সবাই মারা গিয়েছে, একমাত্র এই ছোট মামা ছোট মামি আছে। এটাই হচ্ছে আমার আব্বুর সেই ছোট মামা, আর এটা হচ্ছে তাদের বাসা, একদম প্রপার গ্রামের মধ্যে। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর পরিবেশ, আশেপাশে খাল বিল পুকুর গাছপালা, অনেক সুন্দর লাগলো এদের বাসায় এসে। বরমশাই একটু এরকম গ্রাম টাইপের পছন্দ করে। আসলে এতদিন আমরা যেসব জায়গায় ছিলাম একটু শহর টাইপের সেই সব জায়গাগুলো, এই জন্য তার অত পছন্দ হয়নি। কাকু যেই শুনেছে আমরা এসেছি, সঙ্গে সঙ্গে তার পালিত হাঁস জবাই করে দিয়েছে। বাড়িতে অনেক হাঁস মুরগি তারা পালন করে। এই যে আমাদের দাদিমা, তিনি হাঁসটাকে ছাড়াতে শুরু করেছে। যেহেতু বিকাল টাইম, তাই আমরা একটু বাইরে ঘুরতে বেরিয়েছি। বোনটা বলছিল পাশে নাকি একটা নদী আছে অনেক সুন্দর, সেখানে আমাকে নিয়ে যাচ্ছিল। এখানে সবাই ফুটবল খেলা দেখছে, মাঠে ফুটবল খেলা হচ্ছে। নদীটা অনেক সুন্দর। আমার মেয়ে তো এখান থেকে যেতেই যাচ্ছিল না, তার নাকি ঘুরু ঘুরু করতে অনেক ভালো লাগছিল। ওই পারে ছোট মার্কেট আছে বোনটা বলল, তাই আমরা সবাই ওই পারে যাচ্ছি। কিছু সময় ঘোরাঘুরি করার পরে আমরা আবার চলে এসেছিলাম। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।